আগামী এগারোই মে শনিবার রাজ্যে বসছে এবছরের দ্বিতীয় জাতীয় lok adalat. সকাল দশটা থেকে শুরু হবে আদালতের কাজ। ত্রিপুরা হাইকোর্ট ছাড়াও রাজ্যের সব জেলা এবং মহকুমা আদালত চত্বরে সরকারি ছুটির দিনে এই lok adalat বসবে। মোট বিয়াল্লিশটি বেঞ্চে সতেরো হাজার নশো আটত্রিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। এর মধ্যে মামলা পূর্ববর্তী বিরোধ সংক্রান্ত চার হাজার চুয়াত্তরটি বিষয় এবং আদালতে বিচারাধীন তেরো হাজার আটশো চৌষট্টিটি মামলা। জাতীয় লোক আদালতে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ মামলা তিনশো একুশটি, ব্যাংক ঋণ পরিশোধ সংক্রান্ত চার হাজার চুয়াত্তরটি, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের ওরফে M B Act, T P Act, T G Act, Excise Act তেরো হাজার দুশো উনসত্তরটি মামলা, বৈবাহিক বিরোধের একশো সাতানব্বইটি মামলা, চেক বাউন্স সংক্রান্ত তেপ্পান্নটি মামলা, চাকুরি সংক্রান্ত বিষয় আটটি মামলা, জমি অধিগ্রহণ সংক্রান্ত এগারোটি মামলা এবং দেওয়ানি সংক্রান্ত পাঁচটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। এর মধ্যে ত্রিপুরা উচ্চ আদালতে একটি বেঞ্চ বসবে। এই বেঞ্চে ছেচল্লিশটি মামলা নিষ্পত্তির জন্য তোলা হবে। Agartala আদালত চত্বরে লোক আদালতে সবচেয়ে বেশি আটটি বেঞ্চ বসবে। এ বিষয়ে আরও বিস্তারিত জানিয়েছেন ত্রিপুরা রাজ্য আইন সেবা কর্তৃপক্ষের সদস্য সচিব ঝুমা দত্ত চৌধুরী।
আগামী আগামী এগারোই মে পরশু দিন শনিবার সারা ভারতবর্ষেই জাতীয় লোক আদালত অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের রাজ্যেও as per guideline of NALSA, National Legal Services Authority, আমরা এই বছরের দ্বিতীয় জাতীয় লোক আদালত অনুষ্ঠিত করতে যাচ্ছি। আমাদের সারা রাজ্যে হাইকোর্টে একটা বেঞ্চ হচ্ছে, তারপরে সমস্ত district court, maximum subdivisional court, সমস্ত জায়গাতেই ওই দিন lok adalat অনুষ্ঠিত হবে। আমাদের এবার টোটাল বিয়াল্লিশটা বেঞ্চ হচ্ছে সারা ত্রিপুরায়, তার মধ্যে টোটাল সতেরো হাজার নয়শো আটত্রিশ মামলা তোলা হবে সেই দিন। এর মধ্যে রয়েছে চার হাজার চুয়াত্তরটি মামলা হচ্ছে যেগুলো এখনও আদালতে গড়ায়নি, প্রি লিটিগেটিভ কেস। বাকিগুলি হচ্ছে যেগুলি পেন্ডিং আছে এখন বর্তমানে কি কোর্টে। আমরা আগেও যারা এই মামলার সঙ্গে যুক্ত আছেন ওদের থেকে ভালো রেসপন্স পেয়েছি।
মিডিয়ার থ্রুতে আমরা সমস্ত অংশে জনগণের কাছে অবধি যেতে পেরেছি, তার জন্য মিডিয়াকেও ধন্যবাদ। আমাদের আগের যে লোক আদালতের রেশিও ডিসপোজাল ভালোই ছিল, যার জন্য আমি সবাইকেই এটার জন্য ধন্যবাদ বলবো। এবারও আমরা আশা করব যেন সেই বিষয়টা, আমাদের ট্রেন্ডটা থাকে এবং সবাই যেন এই lok adalat যে করার উদ্দেশ্য তা যেন সফল হয়, আমরা যেন সবার কাছে যেতে পারি যারা মামলার সঙ্গে যুক্ত আছেন। আপনাদের সুবিধার জন্যেই আমরা এই লোক আদালতের আয়োজন করে থাকি। দেখুন, একদিনে একটা সিটিংয়ে বসে দুপক্ষ নিজেদের মতামত অনুযায়ী দ্রুততার সঙ্গে এবং কোনো আইনি খরচা ছাড়া আপনাদের মামলা নিষ্পত্তি করার সুযোগ পাচ্ছেন। তাই আমি আবারও অনুরোধ করব, যারাই মামলার সঙ্গে যুক্ত, যারাই নোটিশ পেয়েছেন, আপনারা আসুন এগারো তারিখ আপনাদের সংশ্লিষ্ট আদালত চত্বরে। ওইখানে আপনাদের সাহায্য করার জন্যে আমাদের প্যারালিগ্যাল ভলান্টিয়াররা থাকবে, হেল্প ডেস্ক থাকবে, প্যারালিগ্যাল ভলান্টিয়াররা আইডি পরিধান করে থাকবে। আপনাদের মামলা সংক্রান্ত যাই বিষয় জানার থাকবে ওনাদের সঙ্গে কথা বলবেন, ওনারা আপনাদেরকে সাহায্য করবে। এবারে একটা নতুন বিষয় যেটা হচ্ছে, with the initiative of our executive chairman, আমরা মামলায় ভুক্ত যারা প্রার্থী রয়েছেন ওদের কাছে যেন সহজে পৌঁছতে পারি, তার জন্য আমরা এবার S M S module, একটা নতুন সফটওয়্যার, হাইকোর্টের IT cell ওরা এটা ডেভেলপ করেছে। তাতে সুবিধা কি হচ্ছে যে লোক আদালতে যারাই নোটিশ প্রাপ্ত ব্যক্তি, আপনাদের এস এম এস এর থ্রুতে আপনাদের কাছে নির্দিষ্ট কোর্ট, কোন কোর্টে আপনার কেসটা আছে, কবে আছে লোক আদালতে, সেইটা ডাইরেক্টলি আপনাদের কাছে চলে যাবে। তবে সেই ক্ষেত্রে বলে রাখি যে যাদের ফোন নম্বরগুলি আমাদের আদালতে কোর্ট কেসের মধ্যে অ্যাভেলেবেল আছে, একমাত্র তাদের কাছেই আমরা কিন্তু পৌঁছতে পারবো। যাই হোক, নতুন আমরা এটা ইনিশিয়েটিভ নিয়েছি। আমরা সবাইকেই বলবো যখনই কেস ফাইল করবেন যেন আপনারা আপনাদের নির্দিষ্ট মোবাইল নাম্বারটা দিয়ে দিন। তাতে কি হবে, নেক্সট টাইম থেকে আমরা এই যে সুবিধাটা একটা ডেভেলপ করা হয়েছে, এটার জন্য আরও বেশিভাবে আমরা প্রয়োগ করে আপনাদের কাছে অবধি সরাসরি পৌঁছতে পারি।
আমি আপনাদের কাছে একটা ডেটা দিয়ে দিচ্ছি। টোটাল যে কেসটা আমরা নিচ্ছি তার মধ্যে তিনশো একুশটা হচ্ছে মোটর দুর্ঘটনায় ক্ষতিপূরণ মামলা সংক্রান্ত, ব্যাংক ঋণ পরিশোধক সংক্রান্ত আছে চার হাজার চুয়াত্তরটি, আপোষযোগ্য ফৌজদারি বিরোধের মামলা যেগুলি এমবি, তারপরে টিপি অ্যাক্ট, এক্সাইজ, গ্যাম্বলিং, এই সমস্ত মামলাগুলি প্রায় তেরো হাজার দুশো উনসত্তরটি আছে। তাছাড়া ম্যাট্রিমোনিয়াল কেসেস, বৈবাহিক বিরোধের মামলা একশো সাতানব্বইটি নেওয়া হয়েছে, চেক বাউন্সের মামলা নেওয়া হয়েছে তিপ্পান্নটি, চাকরি সংক্রান্ত বিষয় যেটা হাইকোর্টে নেওয়া হয়েছে আটটি বিষয়, আটটি মামলা। তারপর জমি অধিগ্রহণ এলএ এলএ কেস এগারোটি, দেওয়ানি সংক্রান্ত পাঁচটি মামলা নেওয়া হয়েছে নিষ্পত্তির জন্য। ধন্যবাদ।
যে গতবার ফার্স্ট যে বছরের ফার্স্ট যে lok adalat, সেখানে তো সেখানে তো অনেকগুলো মামলা রয়েছে এবং ওই সংখ্যাটাও কম ছিল, মানে কম পরিমাণে লোক আসছে, ওই জন্য ছুটি ছিল।
হ্যাঁ, ফার্স্ট
কত পরিমাণে হয়েছিল যদি একটু?
হ্যাঁ, গত বছর এই বছরেরই লাস্ট যে ফার্স্ট ইয়েটা হয়েছিল সেটা আমাদের তুলনা আশানু যেটা আমরা আশা করেছিলাম তার চেয়ে কম হয়েছিল। প্রায় সেভেন্টি ওয়ান পার্সেন্ট আমাদের পেন্ডিং কেসের ডিসপোজাল ছিল। যাই হোক, আমরা আশা করব এবার যেন মানুষ আরও বেশি lok adalat এর সুবিধাটা নেন, সেটাই আমরা আশা করছি এবং আপনাদের মাধ্যমে ওনাদের কাছে অনুরোধও রাখছি।